আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমি হেলাল খুব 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 ভালো আছি। দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে। দর্শক, আজকে বলদ গরুর আমদানি নিয়ে কথা বলবো না, বেশি কথা বললে অনেক কথা হয়ে যাবে। কেননা সাথে আজকে আমরা দুই ভাই ভিডিও করতেছি, আমি হেলাল আছি, সাথে আমার কলিজার শাওন ভাই আছে। শাওন ভাই আর আমি মিলে একটা ভিডিও করবো ইনশাআল্লাহ। তো ইন্টু মিন্টু মারলে অনেক হয়ে যাবে, যেগুলো সেরা মানের কিছু বলদ আছে। এই যে দেখেন বলদের আমদানি শেষ নাই। তো আমরা সেরা মানের কিছু বলদ গরুর বাজার দর জানার চেষ্টা করব, মাত্র 8 মিনিটের ভিডিও। তো ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন, ভিডিওতে একটা লাইক দর্শক করবেন, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। তো শাওন ভাই, আজকে বলদের আমদানি না আপনি একটু কথা বলেন ভাই।
ভাই ভাই আমদানি নিয়ে কি বলবো ভাই, পর্যাপ্ত আমদানি রয়েছে ভাই, পর্যাপ্ত একেবারে।
আজকে আমদানি পর্যাপ্ত, মাশাআল্লাহ
যেহেতু একেবারে আজকে কুয়াশা ঠান্ডা বেশি ছিল ভাই, আর অনেকে হয়তো জানে যে কুয়াশা ঠান্ডা হলে কি হবে। আজকে সকাল থেকে বোঝা যাচ্ছিল ভাই আমদানি প্রচুর পরিমাণ আমদানি থাকবে ভাই। যে এই পাশে চারটা সেরা মানের বলদ ছিল ভাই, একেবারে হাট সেরা যে চারটা ছিল মাশাআল্লাহ পেঁচা কিনা হয়ে গেছে যে একেবারে সরাসরি বর্ডার ক্রস ভাই, সরাসরি বর্ডার ক্রস গরু ভাই।
মাশাআল্লাহ, বেচাকেনা হয়ে গেছে প্রত্যেকটা বর্ডার ক্রস। আর এলা লাইনে লাইনে বলদ শেষ না, ওই মাথা মধ্যে খালি বলদ চলে গেছে ভাই। শাওন ভাই, তো ইন্টু না মারে আজকে একটু শাওন ভাই কথা বলবে, আমার গলার সমস্যা মাঝে মধ্যে আমি বলবো।
চলেন কথা বলি।
শাওন ভাই আসেন একটু এই সাইড আসেন।
জি ভাই অবশ্যই চলেন,
আরে শাওন ভাই রে, শাওন ভাই এ কি বলদ ভাই? হ্যাঁ ওরে লিউন ভাই রে, কি লে আছে রে লিউন ভাই রে, এটা কি?
ভাই শেষ করেছি ভাই একটা।
হ্যাঁ এ এটা ব্যাগ তো লাল কাঙ্করাজ রে, লাল কাঙ্কারাজ লাল।
একেবারে সেরা মানের ভাই,
এ লিউন ভাই কাঙ্করাজ নাকি ভাই?
না ভাই, গরু কোনো খুদ খাম নাই ভাই, খুদ খামালা গরু লিয়ে আসি না।
এ না না, শিং দেখে মনে হচ্ছে কাঙ্কারাজ, কাঙ্কারাজ বলো ডাইরেক্ট মাল ওরকম।
কোন কারায় ভাই, এটা ডাইরেক্ট মাল ওই রকমই ভাই, এক নয় আছে ভাই।
মার্শাল। এই লিউন ভাই টুকটুকে লাল ভাই, এটা দাঁত কয়টা আছে টাকা জানান?
হয় ভাই ওই রকমই ভাই। চারটা
4 দাঁত। ওরে বাবা, দাঁতও তো স্যাংরা আছে। দাম দর কেমন চাচ্ছেন আজকে?
গরু আছে। হ্যাঁ ও ভাই দাম চালে 60-65, একবারে 45 ভাই, বাটা 100।
একবার 245 বাটা দাম, ও 145, সরি একটাই তো আছে তাই না দর্শক?
হ্যাঁ এক
145 বাটা দাম। লিউন ভাই, হাটত গরুটা বিক্রি হলো না, কোনো ভাই মনে করে হেলাল ভাই হাটত বিক্রি হয়, অবশ্যই নিতে পারবে ভাই। দর্শক অবশ্যই নিতে পারবেন লিউন ভাইয়ের এই কালেকশনটা।
বেচা না হওয়া পর্যন্ত মাল ফোনে অবশ্যই বিক্রি করা যাবে।
তাহলে এই ফোনে নিতে চাইলে কততে বিক্রি করবেন কোন লিউন ভাই?
আমি ভিডিও যেটা বললাম সেটা বাটা ভাই, একবার বাটা, ওর থেকে কম দেওয়া যাবে না।
বাটা দাম। নাম্বারটা বলেন লিউন ভাই, নাম্বারটা বলেন দিন, নাম্বারটা বলেন দিন ভাই।
আমি বক্সক কথা কই না।
01324 9।
01324948157।
দর্শক লিউন ভাই নাম্বারটা তো প্রতিনিয়ত দিয়েই দিই, আজকেও দিয়েই দিলাম।
যাদের
কলিজার ভাই
হাটের সেরা মাল ছিল
প্রয়োজন অবশ্যই
হাটের,
ওগুলানি বিক্রি করছি। আজকে কুয়াশা, সকালবেলা মাল ঢুকাইছি, সকালবেলায় বিক্রি।
ইস
একটা মাল আছে ভাই, বুঝতে পারছেন?
আমরা কুয়াশা আসতে পারিনি লিউন ভাই, এটা তো আমাদের ব্যর্থতা।
হেলাল ভাই চলো অন্য
মার্শাল্লাহ। অন্য দেখাবো হয়তো, এই যে এদিক সাইডে অনেক মাল আছে, কোনটা যাবো তো মালের শেষ নাই।
যে এই পাশে
তুমি এই লাইনটায় দাম জানা পারবেন না ভাই, বলতে দাম তো আমদানি কম না।
দর্শক কি পরিমাণ আমদানি, এই যে দেখলেই বুঝতে পারবে দর্শক যারা খামারে গরু উঠাতে চাচ্ছে ভাই, এটাই মুখ্যম সুযোগ ভাই, কিনতে পারে।
হ্যাঁ দেখ দেখো দেখো, দাঁড়া একটু সময় দে ভাই, গরু উপরে আছে, যাবো কোন দিক দিয়ে, দর্শক তো বুঝতে পারতেছে ভাই, একটু সময় দেও, কথা বলি আমরা।
পর্যাপ্ত।
শুরুতে লিউন ভাই একটা দাম জানলাম, তারপর এটা একটু দাম জানি। এ কাকা দাম কত এটা আর জোড়া? কাস্টমার কত বলেছে? করতে হয় না, কত নেবেন? 80 80 লে
কত বললো হেলাল ভাই? 2 লক্ষ 80।
হয় বারে, 2.5 লক্ষ বলছে, তাও দেয়নি।
এত দাম? আচ্ছা হতে পারে,
2 লক্ষ 80 হতে পারে, কেন হবে এত দাম? মাংস আছে বুঝছি, মাংস আছে, কিন্তু হাইটে যে ছোটো আছে ভাই।
ওনাদের জিনিস, ওনাদের জিনিস ওনারা দাম চাইবে, বেচা বিক্রি করবে।
মার্শাল, এই যে এসে একটু আসি, একটু দেখি ভাই, না ভিডিও করি ভাই।
ভিডিও করে কথা কন, আরে কথা কন তোর
হ্যাঁ মার্শাল্লাহ, ওই জোড়াটা শোন ভাই ওটা। হ্যাঁ
একেবারে চাপ বেশি ভাই হেলাল ভাই।
বড় ভাই, জোড়ার দাম কত ভাই? কাটিলে কত দাম ভাই? 250। শাওন ভাই 250,
50। দর্শক কেমন দেখতেছে জানি না, তবে একেবারে ভিড় বেশি হওয়ার কারণে
এই দাম চাই না, এই দাম চাইছ না, এই
250 দাম চাচ্ছে। লাত্তি মারে এসব, লাত্তি মারে এটা রে। এ লাত্তি মারে গরুর দাম কত জোড়া?
210 210।
210। এই যে কাস্টমার কত বলছে দাম?
এত দাম
কত বললো বুঝতে পারি?
কত বলছে?
তারপর কত বলছে হাইস্ট?
সর্বোচ্চ কত পাইছে?
75। পড়তে হয় না ভাই, 85 টার্গেট আছে,
85 টার্গেট।
85।
1,85,000 টার্গেট আছে। দাঁত করে ধরবো ভাই? 6 দাঁত মাশাল্লাহ। লাত্তানা বলো, 6 দাঁত, 85 হলে বিক্রি হবে। দেখে শুনে কিনবেন জয়পুরহাট নতুন হাট থেকে।
যার যেমন বাজেট অবশ্যই নিতে পারবে, সজমিনে আসতে হবে ভাই।
এই যে দুটো কালামানিক আছে, হ্যাঁ কালামানিক দুইটা,
এই জোড়াটা কেমন দাম রাখছেন ভাই? 1,90,000 চাওয়া দাম।
1,90,000।
বয়স একটা দুই দাঁত আর একটা এখনো বয়স হয়নি।
মাশাল্লাহ। কথা বলো, কথা বলো।
1,90,000 ভাই। হ্যাঁ একটা কথা বলি ভাই, বাজারে ওনারা যেহেতু নিয়ে আসছে ওনারা দাম চাইতেই পারে, আমরা তো আর কিনতে পারবো না ভাই।
জি ভাই, চাইতে পারে কাস্টমার না, যারা কিনবে তারা দাম করে কিনবে।
আমরা জি ভাই আমরা দেখাচ্ছি এখন, হয়তো অনেকে রাগ করেই দাম বেশি চাইতে পারে ভাই।
হ্যাঁ
অবশ্যই যারা আসবেন সজমিনে আসে দেখে শুনে দরদাম
এই চারটা বলো একই মাপে দেখেন, একবার এক মাপ এক সমান।
করে তারপর নিবে ভাই, তাই না হেলাল ভাই?
ইস, দুইটা নিয়ে গেল। হ্যাঁ এই চারটা বলো তো এক মাপ এক সমান ছিল। এই দেখেন, দেখেন শোন ভাই, এই চারটা বলো দেখেন, মাজা দেখেন একই সমান ভাই, একই মাজা, একই সমান, একই চারোটাই চারোটাই।
কি মাজা ভাই, মাজার গেটআপও আছে ভাই।
কে
ও কাকা জোড়া কত আব্বু?
2 লক্ষ
280। ওটা একই দাম, 2,80,000।
একই 2 লক্ষ 80 করে।
এগুলা কাস্টমার কত করে বলছে?
টাকা তো খেপে গেছে।
ভিড় তো ভাই, দাম দর চলতেছে তো।
হ্যাঁ ওই যে কথা হচ্ছে, ওই যে ভাই আপনি নিয়ে এসছেন, কাস্টমার কত করে বললো জোড়া ভাই এগুলা?
এগুলো করছে 55,
55। এটা কত বলছে?
এগুলো করছে 52।
একটা 55, একটা 52।
হ্যাঁ,
মার্শাল পড়তা হয় না, পড়তা হয় না।
কেমন টার্গেট কেমন রাখছেন ভাই? কোনটা কেমন টার্গেট?
এটাও 60, এটাও 60 টাকা।
60 করে টার্গেট রাখছেন, কম বেশি যেটা হোক
60। হ্যাঁ মার্শাল্লাহ ভালো ছিল ভাই, চারটে একই মাপ, একই হাইট, একই সমান, মাংস একই আছে ভাই, 19-20 হবে।
নিলে দাম করবো
কেমন ভাই এ চারটায় দেখাবো?
বুঝতে নেই।
এক দুইটা দেখাই ভাই।
ওরে এ আমার ব্যাপারে আছে রে, পিছনে আগাতে মাল দেখাও, তার ব্যাপারে কথা কও। শাওন ভাই ব্যাপারই আছে, মাল দেখাও তারপর কথা কও।
ভাই একেবারে লো কোয়ালিটির ভাই।
লো কোয়ালিটি লো ক্যাটাগরি। কত দাম জোড়ার?
জোড়া 1,90,000।
কাস্টমার কত বলেছে দাম?
কাস্টমার 70 বলছে।
পড়তা হয় না। কত নিবেন? 80 হলে শাওন ভাই, 1,80,000 হলে দিয়ে দিবে শাওন ভাই।
জি ভাই, ভাই
শাওন ভাই আমরা একটু সামনে যাই আর বলদ জোড়ার দাম জানি, ভিডিওতে এদিকে করবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই চলো।
এদিকে পরে আসবো নি আমরা। দর্শক আমদানি শেষ নাই দর্শক, পর্যাপ্ত আমদানি, গুটি গুটি পা পাকার ভিতর ঢুকে দেখলে আমদানি শেষ হবে না। অন্তর মন্তর আছে, ভিডিও তো শেষের দিকে পুরো চলে এলাম ভাই। যদি শেষ করি শেষ হবে না, এদিক তো যায় তো এদিক তো শেষ নাই, কোন দিকে যাবো কোন আজকে বলদের দাম জানাবো না, একটু পরে একটু সময় নেন, যেহেতু ভিডিও শেষ হয়ে গেছে, শেষ মুহূর্তে একটার দাম জানি, তারপর নতুন করে একটা ভিডিও করতেছি আমরা। এটার দাম কেমন? সিঙ্গেল ভাবে বিক্রির দাম কম তোর?
খালি 100 ভাই, 100। 90,000 দাম, কোনো দাম নাই।
90, কোনো দাম নাই।
না, 6 দাঁত।
দাঁত কয়টা আছে অন্তর? 6 দাঁত। দর্শক 6 দাঁত অন্তরের কালেকশন কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর বাড়ালাম না, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছে আপনাদের সামনে। কে কোথা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অন্তরের আবার একটা ভিডিও থাকতেছে, অন্তরের পুরা লটের দাম থাকবে, যে আজকে পুরা লটের দাম অন্তর কত চাচ্ছে, কত হলে বিক্রি করবে জয়পুরহাট নতুন হাট থেকে। তো ভিডিওটি দেখতে চাইলে এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পেজটা ফলো করে আমাদের পাশে থাকুন, কেননা ভিডিওগুলো করা হয় ছাড়া হয় শুধুমাত্র আপনাদের জন্য। দর্শক বলছি, আজ না হতে পারে একদিন উপকার হবে ইনশাআল্লাহ।